এনবিআর অচলাবস্থা নিরসনে বিকেলে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন আন্দোলনকারীরা। জাতীয় রাজস্ব বোর্ডের অচলাবস্থা নিরসনে আজ রোববার বিকেল চারটায় অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন এনবিআর এর আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীরা। অর্থ উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক হবে। এনবিআর সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে গতকালের মতন আজও কমপ্লিট শাটডাউনের কর্মসূচি পালন করছেন এনবিআর এর আন্দোলনকারীরা। সকাল থেকে আগারগাঁও এনবিআর ভবনের সামনে তারাও অবস্থান নেন। এনবিআর সংস্কারের ঐক্য পরিষদের ব্যানারে এই আন্দোলন হচ্ছে। জানা গেছে, অর্থ উপদেষ্টার বৈঠকের জন্য আয়কর, কাস্টমস ও ভ্যাট ক্যাডারের বিশ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের সদস্য চূড়ান্ত করা হয়েছে। এতে নেতৃত্ব দেবেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদার। দায়িত্বশীল সূত্রে আরও জানা গেছে, ব্যবসায়ী নেতাদের একটি প্রতিনিধি দল আন্দোলনকারীদের সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের একটি সমঝোতার চেষ্টা করছেন। এজন্য আজ দুপুরে একটি ব্যবসায়ী সংগঠনের চেম্বার কার্যালয়ে বৈঠক হতে যাচ্ছে। ওই বৈঠকের পর অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক হবে। এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি বিভাগ করে গত বারো মে অধ্যাদেশ জারি করে সরকার। উদ্দেশ্য হল কর হার নির্ধারণের মতো নীতিগত কাজ এবং কর আদায়ের কাজ পৃথক রাখা। অর্থনীতিবিদ ও গবেষক ব্যবসায়ীরাও দীর্ঘদিন রাজস্ব খাত সংস্কারের কথা বলে আসছেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চারশো সত্তর কোটি ডলার ঋণের একটি শর্ত ছিল রাজস্ব নীতি ও আদায়ের কাজ আলাদা সংস্থা করা। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করুন।